রাতের আধারে বসত জুয়ার আসর, থাকতো মদ্যপানের ব্যবস্থাও। চলল পুলিশি অভিযান, গ্রেপ্তার ১১। শিলিগুড়ি পৌর নিগমের ৪১ নম্বর ওয়ার্ডের শাস্ত্রীনগর এলাকার ওই বাড়িতে বাড়ির মধ্যে বসানো হয়েছিল জুয়ার আসর, সাথে থাকতো পানীয়ের ব্যবস্থাও। এমনই ঝলমলে পরিবেশে ভিড় জমত যুবকদের। বেশ কিছুদিন ধরে স্থানীয়রা লক্ষ্য করার পরই খবর দেওয়া হয় পুলিশে। এরপর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে অভিযান চালায় ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ি পৌর নিগমের ৪১ নম্বর ওয়ার্ডের শাস্ত্রীনগর এলাকার ওই বাড়িতে অভিযান চালিয়ে ১১ জনকে গ্রেপ্তার করে ভক্তিনগর থানার পুলিশ। এই অভিযানে উদ্ধার হয়েছে জুয়ার সামগ্রী। জানা যায়, কয়েক সপ্তাহ আগেও শিলিগুড়ি শহরে আরও এক বাড়িতে হানা দিয়ে রীতিমতন মদের ঠেকের খোঁজ পেয়েছিল পুলিশ। সেখান থেকেও বেশ কিছু নামি দামি মদের বোতল সহ নানান সামগ্রী উদ্ধার হয়েছিল, গ্রেপ্তারও হয়েছিল অভিযুক্ত। তবে এরপর আবারও শিলিগুড়ি শহরে মদের ঠেক এবং জুয়ার আসরে পুলিশ অভিযান। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৪১ নম্বর ওয়ার্ডের প্রকাশ সিং এর বাড়িতে এই অভিযান চালানো হয়। ওই জুয়ার আসর থেকে উদ্ধার হয়েছে প্রায় ৪৩,০০০ টাকা সহ নানান জুয়ার সামগ্রী। ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে ভক্তিনগর থানার police. Bureau report, Bangla Darshan.